এখান থেকে পুরো ফ্রেমটা ধরো।
স্টার্ট করে দিয়েছো? স্টার্ট করে।
এ ভাই, আর একটা ফেভিকুইক টেভিকুইক নিয়ে আয়। আছে ভাই, তুই একটু নেচে দেখা তাহলেই হয়ে যাবে। আর তুই যদি ওই নাচটা নাচতে পারিস এরকম করে, ওটা তো আরো হেভি। ভাই এদিকে তাকা ভাই।
আর কিছু লাগে না তো? হলুদ ছাড়া কিছু লাগে না তো?
না, শুধু হলুদ, আর কিছু না।
নর্মাল এমনি জল দিয়ে ভিজিয়ে নিলেও হবে, বুঝলি? এ বাবু সব দেখি সবাই। ও একটু ওই পারটা চলে না, ওই ওই পারটা চলে আয় না। এই নিকবল পালিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে একটু ছবি তুলে নে।
এই জল গায়ে একটুখানি সামান্য দে, সামান্যই নিয়ে।
চল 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 চল, কোথায় কি
দে না দুটো গালে দে তার ওর দাদু খেলে হয়ে যাবে তো। দে কিন্তু এই মুনি হয়নি আর হবে, তুই কেটে গেছে
বস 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 বস।
একটু কাদা মার, পূর্ব দিকে ঘুরে বস, পূর্ব দিকে।
দিল।
হ্যাঁ, এইদিকে সূর্য।
কোন দিকে মুখ করেছে?
হ্যাঁ,
মোটা একটু হেসে দে মোটা।
একটা কাপড় মার পাতায়। বাইকের চাবি কাছে।
কোনটা খুলে দেবো? আচ্ছা ঠিক আছে, এই রে খোল তো। ধর এই পাতাগুলো সরা, পাতায় মুখ দেখা যাচ্ছে না। এ বর নিজে এত এক্সাইটেড, ওই পাতা সরিয়ে দিয়েছে, তোমরা একটু সরাও সরা তো ভাই এই চেয়ার পেয়ার। এই তো ভালো করে দাও, ভালো করে দাও। আরে এই পাতা মাতা ওই শালা
এটা পড়ে গেলে আরো প্রবলেম আছে।
হ্যাঁ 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 আমার কাছে এই তেল। দাঁড়া, আমি যাইনি এখনো, দাঁড়া ওদের হয়ে যাক, আমি যাইনি এখনো, দাঁড়া যাচ্ছি আমি, দাঁড়া না না যাচ্ছি, আমি যাইনি এখনো, হবে কি? এ আমাদের জন্য রেখো কিছু, এ আমাদের জন্য রেখো কিছু হলুদ ফলুদ।
ব্যাস ছেড়ে দাও, তিনবার দিয়ে ছেড়ে দাও।
ভাই তোর অত বড় শরীর তিনবারও হবে না। এ ভাই গায়ে দিবি না হলুদ? এ সন্দীপন হলুদ দিবি না গায়ে? তাহলে কোথায় হলুদ? ধর ধর। এই এবার প্রিয়াঙ্কার হবে
আমার পাশে গিয়ে
ওখানে। আরে
অল্প একটু এতটা তেল না দিতে পারে।
সামান গুঁড়ো দিবি, তারপর শ্যাম্পু দিয়ে করবি, নাহলে খাটটা এটা যাবে না। হ্যালো মম,
তোকে ডিটেনটা করতে কে বলেছিল? এ দেখি দেখি প্রিয়াঙ্কা, দেখি দেখি দেখি। এ ভাই আমি ওকে হলুদ, তুই তোর তো মাখানো হয়ে গেছে, আমি মাখাবো, খালি একটু তুলে দিস. ওর ওটা কষলে দিচ্ছি আজকে। কি? হ্যাঁ কালকে আমি হলুদ এনে দেবো তো, তুই চিন্তা করিস না। ঢুকে যা ঢুকে যা।
এ ভাই সোমনাথই আসছে না ফ্রেমে ভাই। ভাই ঘন্টা কাসর বাজা কে বলতো?
চোখ বন্ধ করে পড়তে।
এই ছবি যাচ্ছে।
কাঠিতে কাছে গেছে অনেক পেয়ে যাবে।
এ ভাই মাখাবি তো আয়। হ্যাঁ বলেছে বলেছে অল্প একটু লাগবে, অল্প একটু লাগবে।
হয়ে যাবে আজকে তো রাজা জি তোমাকে তেল ফ্রাই করা হবে।
না কেন ঢুকতে হবে, আমরা আমাদের মতো মাখাবো, কিচ্ছু দাঁড়াতে হবে না তোকে। ভাই কালকে হলুদ লাগবে, এইভাবে হলুদটা নিস। এ মোটা যাস না, দাঁড়া। ভাই প্রিয়াঙ্কা একটু ক্যামেরা ধরে নিতে হবে আমার। হ্যাঁ আমি যাবো, এই ধরো নাও, এখানে দাঁড়িয়ে যাও। ও তুমি রিল করছো? এখান থেকে পুরো ফ্রেমটা আসছে, ধরো।
স্টার্ট করে দিয়েছো? স্টার্ট করে।
সব আছে ভাই, কত হলুদ লাগবে তোর?